আমি বাকি টাকাটা সঞ্চয় করব। আমরা বাকি দিনটা ক্রিকেট খেলে কাটিয়েছিলাম। আমি বাকি জীবনটা এভাবেই কাটিয়ে দিব। তো এইখানে এই যে সেন্টেন্সগুলো বললাম, প্রত্যেকটি সেন্টেন্সের মধ্যে এই একটি কমন শব্দ ছিল, সেটা হচ্ছে বাকি। তো এইরকম অনেক কথা আমরা ডেইলি লাইফে বলে থাকি। তো এই সেন্টেন্সগুলিকে কিভাবে তোমরা ইংরেজিতে বলবে আজকের ক্লাসে সেটা শিখিয়ে দিব। সেই সঙ্গে আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো প্রথম সেন্টেন্স এখানে, আমি বাকি টাকাটা সঞ্চয় করব, মানে আমাকে আমার বাবা 500 টাকা দিয়েছেন, 300 টাকা আমি খরচ করেছি, তো বাকি টাকাটা আমি সঞ্চয় করব। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? সিম্পল ফিউচার টেন্সে রয়েছে সেন্টেন্সটি। তো সাবজেক্ট আমি, I will save the rest of the money. I will save the rest of the money. আমি বাকি টাকাটা সঞ্চয় করব। তো পরের সেন্টেন্স, বাকি দিনটা আমরা ক্রিকেট খেলে কাটিয়েছিলাম। তো সিম্পল পাস্ট টেন্সে রয়েছে সেন্টেন্সটি। এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো সাবজেক্ট এখানে আমরা, we spent, কাটিয়েছিলাম, স্পেন্ড ভার্বের second form, we spend the rest of the day, we spend the rest of the day. তো কি করে? ক্রিকেট খেলে। তো এখানে playing cricket. We spend the rest of the day playing cricket. আমরা বাকি দিনটা ক্রিকেট খেলে কাটিয়েছিলাম। তো পরের সেন্টেন্স, দলের বাকিরা কালকে আসবে, মানে দলের 11 জন সদস্য, তো 5 জন এসেছে, বাকিরা কালকে আসবে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? ঠিক আগের সেন্টেন্স দুটির মতোই। তো এখানে সাবজেক্ট হচ্ছে বাকি, দলের যে বাকিরা, তো সেন্টেন্সের শুরুতে চলে আসবে এখানে the rest of the, এখানে আমরা রেস্ট অফ the team বলতে পারি, অর্থাৎ বাকি দল। তো এখানে পারি টিম অথবা দলের বাকি সদস্যরা, যদি এভাবে আমরা বলতে চাই the rest of the team members, এভাবে বলতে হবে। তো the rest of the team অর্থাৎ বাকি যে দলটা, যদি এভাবে আমরা বলতে চাই the rest of the team will come tomorrow The rest of the team will come tomorrow অথবা the rest of the team members will come tomorrow, এভাবে আমরা বলতে পারি। এরপর আরেকটি সেন্টেন্স রয়েছে, আমি বাকি জীবনটা এভাবেই কাটাতে চাই, মানে যেভাবে কাটাচ্ছি এভাবেই কাটাতে চাই। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো I want to spend my rest of the life like this. I want to spend my rest of the life like this. এইভাবে আমি বাকি জীবনটা কাটাতে চাই। তো এখানে পাঁচটি সেন্টেন্স আমি দেখালাম। তো the rest of the এই ফ্রেজটিকে ব্যবহার করে তোমরা এরকম অনেক সেন্টেন্স তৈরি করার চেষ্টা করবে। তো এরপর আরও কিছু সেন্টেন্স রয়েছে spoken English এর জন্য খুবই কার্যকরী হবে এই সেন্টেন্সগুলো। যে ফোনটি নিজে নিজেই চালু হয়, মানে লাইটটি নিজে নিজেই জ্বলে, মানে কিছু করতে হয় না, সুইচ অন করতে হয় না, নিজে নিজেই জ্বলে। সে নিজে নিজেই কান্না করে, মানে কোনো কারণ ছাড়াই। দরজাটি নিজে নিজেই খুলেছিল। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো যে ফোনটি নিজে নিজেই চালু হয়, মানে অনেক সময় এরকম হয় ফোনের খারাপ হয়ে যাওয়ার পর তো নিজে নিজেই বিভিন্ন অ্যাপসগুলো অন হতে থাকে, নিজে নিজেই চলে। তো এরকম সেন্সে আমরা যখন সেন্টেন্সটি বলবো কিভাবে বলবো যে ফোনটি নিজে নিজেই চালু হয়, The phone turns on by itself. The phone turns on by itself, নিজে নিজেই সে চালু হয়। পরের সেন্টেন্স, লাইটটি নিজে নিজেই জ্বলে, মানে কোনো সুইচ অন করতে হয় না। এরকম অনেক লাইট থাকে যে ইলেকট্রিসিটি না থাকলেও অটোমেটিক সেই লাইটটি জ্বলে যায়, চার্জ নেওয়া হয় এবং একটা সময় যখন কারেন্ট থাকে না জ্বলে, অটোমেটিক জ্বলে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো যে নিজে নিজেই লাইটটি জ্বলে? তো the light এখানে subject, the light turns on, এখানে অটোমেটিক্যালি শব্দটা আমরা এখানে ব্যবহার করতে পারি। তো অটোমেটিক্যালি অর্থাৎ কিছু এখানে করতে হচ্ছে না, এরকম সিস্টেম করা থাকে যে অটোমেটিক সেটা অন হচ্ছে। এরকম অনেক জিনিসের মধ্যেই সিস্টেম থাকে। তো সেক্ষেত্রে আমরা অটোমেটিক্যালি শব্দটা ব্যবহার করব। So the light turns on automatically, মানে নিজে নিজেই জ্বলে। পরের সেন্টেন্স, সে নিজে নিজেই কান্না করে, মানে তাকে কেউ কিছু করে না, কিছু কোনো কারণ ছাড়াই, মানে নিজে নিজেই কান্না করে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? He cries for no reason, কোনো কারণ ছাড়াই। তো এখানে অটোমেটিক্যালি বা ইটসেলফ এখানে আমরা ব্যবহার করতে পারবো না, সেন্টেন্সটি একটু আলাদা। তো he cries for no reason মানে কোনো কারণ ছাড়াই কান্না করে। তো দরজাটি নিজে নিজেই খুলেছিল, মানে কেউ খোলেনি, নিজে নিজেই, তো হয়তো বাতাসে খুলে গিয়েছিল। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? পাস্ট টেন্সে রয়েছে সেন্টেন্সটি। তো the door opened on its own, the door opened on its own, নিজে নিজেই খুলেছিল। তো আজকের ক্লাসে এই যে সেন্টেন্সগুলো দেখালাম, এই সেন্টেন্সগুলো বুঝতে যদি তোমাদের কোনো সমস্যা হয়ে থাকে, কোনো প্রশ্ন থাকে, কমেন্ট করে জানাবে, আমি তোমাদের প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করব।